আজকে আমি আপনাদের বেগুন পনিরের মশলা কারি করে দেখাবো। এখানে বেগুন কাটা আছে ডুমো ডুমো, পনির লবণ হলুদ মাখানো আছে, আর ফোড়নে লাগছে আমার শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা দুটো নিয়েছি। মশলার মধ্যে লাগছে কাশ্মীরি লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এখানে আছে কাজু কিশমিশ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার আমি পনিরগুলো ভেজে নেব। কড়াইয়ে আমার তেল দেওয়া আছে, তেলটা গরম হলে আমি পনিরগুলো ভেজে নেব আস্তে আস্তে। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। আমি হালকা করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে, নাহলে ভেঙে যাবে, খুবই নরম। এবার আমি ওই তেলে বেগুনগুলো ছেড়ে দেবো। বেগুনে আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি বেগুনগুলো লালচে করে ভাজবো, ঢাকা দিয়ে দিয়ে। দেখুন বেগুনটা আমার একদম মজে গেছে। এবার আমি বেগুনটাকে তুলে নেব। বেগুনটাকে তুলে নিলাম। এবার আমি আর সামান্য তেল দিব। তেল দিয়ে বাড়িয়ে দিলাম। এবার আমি ফোড়ন দিয়ে দেবো আস্তে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা, গোটা জিরে দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে আমি সব মশলাগুলো দিয়ে দেবো।
এবার আমি মশলাগুলো দিয়ে দিলাম। এই জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি যা যা পেস্ট করে রেখেছিলাম সব দিয়ে দিলাম। এই বাটি ধুয়ে একটু জলটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এবার মশলাটাকে কষতে থাকবো ধিমে আছে। এর মধ্যে আমি একটু লবণ দেব। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি চিনির বদলে একটু গুড় দিয়ে দিলাম। এবার আমি ঢিমে আছে এটাকে কষতে থাকবো। মশলাগুলো মোটামুটি হয়ে এসেছে। এবার আমি ফেটানো সামান্য দই দেব। দইটা দিয়ে আমি ঢিমে আছে আস্তে আস্তে নাড়তে থাকবো। এর মধ্যে আমি একটু ভাজা মশলা দেব, সামান্য একটু ভাজা মশলা দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো আস্তে আস্তে। আমার মশলা সব কষানো হয়ে গেছে, এটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো এর মধ্যে। বেগুনগুলো দিয়ে না নেড়ে চেড়ে সামান্য একটু জল দেব। এই ঝোলটা ফুটে উঠলে আমি আস্তে আস্তে পনিরগুলো দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি এখানে পনিরগুলো ঢেলে দেব। পনির দিয়ে ঢিমে আছে কিছুক্ষণ রাখবো। তার আগে আমি একটু ঘি দিয়ে দেবো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
মোটামুটি এটা আমার হয়ে গেছে। এবার আমি একটু দমে রাখবো। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। আমার রেসিপি রেডি। আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এই গ্যাসটা আমি অফ করে দিলাম। বেগুন পনিরের মশলা কারি আমার রেডি। তবে এটা পুরোপুরি নিরামিষ।